গাজায় শুরু হয়েছে এক প্রক্সি যুদ্ধ। হামাসের সাথে গাজার অন্যান্য সশস্ত্র গোষ্ঠী যেমন দুগমুশ যোদ্ধাদের লড়াই। আসলেই কি যুদ্ধ শেষ হয়েছে গাজাতে, নাকি নোবেল শান্তি পুরস্কার এর জন্য ছিল শান্তির নাটক? নোবেল শান্তি পুরস্কার যদি ট্রাম্প পেত, তাহলে গাজা শান্তি চুক্তিটা কি নিকট ভবিষ্যতে টিকে যেতে পারত? সেই 2018 সাল থেকে ট্রাম্প বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের থেকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়ে আসছেন এবং তার সেই সমর্থকরা এবারও তাকে মনোনয়ন দিয়েছেন। নিউ ইয়র্কের রিপাবলিকান দলীয় কংগ্রেস সদস্য ক্লাউডিয়া টেনি চলতি বছর মার্কিন প্রেসিডেন্টকে আনুষ্ঠানিকভাবে মনোনীত করেছিলেন। 2020 সালের আব্রাহাম চুক্তিতে নেতৃত্বের স্বীকৃতি হিসেবে তাকে মনোনীত করেছিলেন ক্লাউডিয়া। ট্রাম্পের সহযোগীরাও তার পক্ষে সক্রিয়ভাবে প্রচারণা চালিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ নরওয়েজীয় নোবেল কমিটিকে বাস্তবতায় ফিরে এসে ট্রাম্পের কৃতিত্ব স্বীকার করার আহ্বান জানিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, যদি ট্রাম্পকে পুরস্কার দেয়া না হয় তা হবে আমেরিকার জন্য বড় অপমান।